আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখে একজন প্রশ্ন করেছেন, তার বেবির বয়স ১০ মাস হয়েছে, এখনও তার ঘাড় শক্ত হয়নি, তাহলে সেক্ষেত্রে কি করার? তো আমরা কি জানি যে শিশুদের স্বাভাবিক ডেভেলপমেন্টাল কিছু ফেজ আছে যেখানে বাচ্চা ৩ মাসের মধ্যে ঘাড় শক্ত হয়, কারো কারো ক্ষেত্রে হয়তো ৪ মাস লাগতে পারে অথবা ৫ মাসও অনেক সময় লেগে যায়। তারপরে রোল ওভার করতে শেখে, ৫ মাসের ভিতরে রোল ওভার করে ফেলে, তারপরে ৬ মাসে বসতে শেখে, ৮-৯ মাসের দিকে হামাগুড়ি দিতে শেখে, ১০ মাসে কোনো কিছু ধরে একটু একটু দাঁড়াতে চেষ্টা করে এবং ১২ মাস ১৪ মাসের ভিতরে সে হাঁটে। তাহলে ১০ মাসেও ঘাড় শক্ত হয়নি, এর মানে হচ্ছে বাচ্চাটা তার মোটর ডেভেলপমেন্টে অনেক পিছিয়ে আছে। ৩ মাস থেকে ১০ মাস, প্রায় এখানে ৭ মাসের মতো কিন্তু তার সময় সে কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আসলে কি করা যেতে পারে? মা, আপনার বাচ্চার কি শুধু ঘাড়ই শক্ত হয় নাই, নাকি অন্যান্য যে আমাদের সোশ্যাল ইমোশনাল ডেভেলপমেন্ট হয় বা ফিজিক্যাল অন্য হ্যান্ড মুভমেন্ট ডেভেলপ হয়, তারপরে বুদ্ধিমত্তার দিক থেকে ডেভেলপমেন্ট হয়, এই দিক থেকেও কি পিছানো, নাকি শুধু মোটরের দিকে পিছানো? তো এগুলো আরও বেশ অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়াটা জরুরি। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, যে বাচ্চাকে অ্যাসেসমেন্ট করাতে হবে। একজন প্রফেশনালের কাছে নিয়ে আপনি যদি বাচ্চাকে অ্যাসেসমেন্ট করেন এবং অ্যাসেসমেন্ট করে যদি আপনি পান যে আদার্স আরও কি কোনো অসুবিধা আছে কি নাই, তাহলে আপনার বাচ্চাকে কি কি করানো যেতে পারে এবং কি করালে তার ডেভেলপমেন্ট হবে সেটা আপনি একদম সঠিক গাইডলাইনটা পাবেন। তবে যেহেতু আমাদেরকে প্রশ্ন করেছেন, ইনিশিয়ালি আমি শুধুমাত্র আপনার এই প্রশ্নটার উত্তরেই কিছু বলতে চাচ্ছি যে যেহেতু এখনও ঘাড় শক্ত হয় নাই, তাহলে ঘাড় শক্ত করার জন্য কিছু ছোট ছোট অ্যাক্টিভিটিস আছে, যেই অ্যাক্টিভিটিসগুলো করালে বাচ্চার ঘাড় আস্তে আস্তে শক্ত হতে পারে। তাহলে সেগুলো কি, সেগুলো আমি কয়েকটা কথা বলি। যেমন প্রথমে বাচ্চাকে আপনার টামি টাইম দেওয়া, অর্থাৎ বাচ্চাকে উপর করে শোয়াবেন, শোয়ায়ে তার পিছনের ব্যাকে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে যদি আপনি এই পিঠের যে মেরুদণ্ড আছে সেদিক থেকে যদি আস্তে আস্তে এভাবে করে হাতটা নিয়ে নিয়ে যদি আপনি তাকে একটু সুড়সুড়ি দেন, তাহলে আস্তে আস্তে সে ঘাড়টা এভাবে করে উঁচু করার চেষ্টা করতে পারে। তারপর আস্তে আস্তে যে উঁচু যদি না করে তাহলে আপনাকে একটু সাপোর্ট দিয়ে বাচ্চার এটা উঁচু করে ধরে আবার তাকে রিল্যাক্সে রাখা, আবার একটু সাপোর্ট দিয়ে উঁচু করে রাখা, আবার রিল্যাক্সে রাখা, এভাবেও করতে হবে। তারপরে যেটা হচ্ছে যে আপনি শুধু উপর করে রাখলেন, টামি টাইম দিলেন। এরপর যেটা করতে পারেন যে বালিশের উপরেও আপনি উপর করে শোয়াতে পারেন। তখন বালিশটা একটু এমনভাবে থাকবে যে তার মাথাটা মানে ঘাড়টা একদম বিছানার সাথে লেগে যাবে। তাহলে সেখান থেকেও সে যেন আস্তে একটু এরকম উঁচু করতে চেষ্টা করে। সেটা যদি সে নিজে না পারে তাহলে ফিজিক্যাল প্রম্পট দিয়ে তাকে আস্তে আস্তে উঁচু করে দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে আমরা অনেক সময় ভেস্টিবুলার বলের মধ্যে তাকে এরকমটা করাই যে এভাবে করে কোলে নিয়ে আস্তে আস্তে করে তার বলের মধ্যে এভাবে করে শোয়ানো, আবার একটু আস্তে উঠানো, আবার একটু শোয়ানো, আবার একটু আস্তে উঠানো, এভাবে করা যেতে পারে। মানে ফুল সাপোর্ট, আপনার কিন্তু ঘাড়ের এই দিক থেকে ভালো মতো সাপোর্ট দিতে হবে যেন বাচ্চা হঠাৎ করে যেন এভাবে মাথাটা পড়ে না যায়, তাহলে কিন্তু সেটা অনেক বেশি রিস্ক। তাহলে এরকম আরও অ্যাক্টিভিটি আছে অনেক, যেগুলো আস্তে আস্তে যদি আপনি করাতে থাকেন তাহলে ঘাড় আস্তে আস্তে শক্ত হতে থাকে। তো এই সিম্পল কাজগুলো দিয়ে আগে শুরু করুন। শুরু করে যদি আপনি কোনো উপকার পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে না, আপনাকে আরও বেশি জানতে হবে, আরও বেশি জানাটা আপনার প্রয়োজন এবং কিভাবে করব, তাহলে অ্যাটলিস্ট একবার কোনো না কোনো প্রফেশনালের কাছে যেয়ে আপনি একটু অ্যাসেসমেন্ট করিয়ে নেবেন। কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যেতে পারেন, কোনো অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে পারেন, যেয়ে একটু অ্যাসেসমেন্ট করে নেবেন এবং একদম আপনি আপনার বাচ্চার জন্য স্পেসিফিক কিভাবে এক্সারসাইজটা করালে তার ঘাড়টা শক্ত হবে সেটা হাতে কলমে শিখে আসবেন। শিখে এসে আপনি বাসায় নিয়মিতভাবে করাবেন এবং কোন পর্যায় পর্যন্ত ডেভেলপমেন্ট হলে আবার আপনাকে নতুন করে প্ল্যানটা নিতে হবে যে আপনার বাচ্চার এখন নেক কন্ট্রোল হয়ে গেছে, ডেভেলপ করে গেছে, এখন কি তাকে গড়াগড়ি রোল ওভার কি তাকে শিখতে হবে নাকি হবে না, তাহলে সেক্ষেত্রে কিভাবে আবার আপনি কাজ করবেন সেগুলো এরকম ধাপে ধাপে করে শিখতে হবে। আজকে এ পর্যন্তই। আপনি আপনার নিকটবর্তী একজন প্রফেশনালকে দেখিয়ে একদম সঠিক পরামর্শটা নেবেন, তাহলে আপনার বাচ্চার জন্য বেশি উপকার হবে। আর আমাদের প্রশ্নটা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ভিডিওগুলো, যেগুলো আমরা প্রতিদিন নতুন নতুন তথ্যমূলক ভিডিও করছি, যেটা আপনার হয়তো কিছু উপকারে আসতে পারে এবং কিছু হলেও বাচ্চার সেই পরিবর্তন হতে পারে। তবে এটা অবশ্যই একদম স্পেসিফিক অকুপেশনাল থেরাপি না। আপনারা যেটা করছেন আপনার বাচ্চার সহযোগিতা করতে চেষ্টা করতেছেন, আর স্পেসিফিক চেলে অবশ্যই আপনার প্রফেশনালের কাছে যেই স্পেসিফিকটা নিতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।